আজকে আমরা তৈরি করবো ব্রিজ রেকটিফায়ার। এই জন্য আমাদের লাগবে একটা ট্রান্সফরমার, চারটা ডায়োড, একটা 1K resistor, একটা এলইডি এবং একটা ট্রান্সফরমার 1000 UF। আজকে আমরা তৈরি করবো ব্রিজ রেকটিফায়ার। এই জন্য আমাদের লাগবে একটা ক্যাপাসিটর, চারটা ডায়োড, একটা এলইডি, একটা 1K resistor, একটা ট্রান্সফরমার।
অ্যানোড আর ক্যাথোড চিহ্নিত থাকতে হবে। অ্যানোড আর এই পাশেটা ক্যাথোড।
এলইডি ঠিক আছে, ক্যাপাসিটি ঠিক।
রাউন্ড বড় করিয়েও নেওয়া যাবে যদি অ্যান্টেনাগুলো যদি বড় থাকে। আমরা ছোট করে নেই, তাতে আমাদের এলইডি সংযোগ খুব ছোট এবং ক্যাপাসিটারের অ্যান্টেনা খুব ছোট, এই জন্য আমরা ছোট ছোট করে নিচ্ছি।
কারণ আমাদের এলইডি সংযোগ খুব ছোট।
এটার কোনো নেগেটিভ পজিটিভ চিহ্নিত নাই, এইটার নেগেটিভ পজিটিভ চিহ্নিত আছে। নেগেটিভ চিহ্ন, নেগেটিভটা থাকবে এই পাশে,
ডায়োডের অ্যানোড অ্যানোড যেখানে সেখানে নেগেটিভ, আর ক্যাথোড ক্যাথোডে থাকবে পজিটিভ। আর এটার এক প্রান্ত থাকবে এলইডির সাথে আর এক প্রান্ত ক্যাথোড ক্যাথোড।
ক্যাথোড ক্যাথোডের সাথে। এখন এলইডির পজিটিভ নেগেটিভ আছে।
আমাদের এলইডি লম্বা মাথাটা প্লাস এবং খাটো মাথাটা মাইনাস, তাহলে আমাদের প্লাসটা রাখতে হবে রেজিস্টারের অপর প্রান্তে। এলইডির প্লাস মাথাটা রেজিস্টারের এক প্রান্তে, এলইডির একটা মাথা রাখবো আমরা প্লাস মাথাটা রেজিস্টারের সাথে একটা, এবং মাইনাসটা অ্যানোড অ্যানোড যেখানে ওইখানে।
স্টপ করো তো, স্টপ করো।
এটা হচ্ছে আমাদের ট্রান্সফরমার। ট্রান্সফরমার আমাদের মিলিত হবে D1 আর D2 জয়েন্টের এখানে, আর D3 আর D4 এর জয়েন্টের এখানে। যে কোনো একটা মাথা নিলে হবে, এগুলার কোনো প্লাস মাইনাস নাই।
আমরা ওইভাবে সংযোগ দিয়ে দিছি। এখন আমরা দেখবো আমাদের কাজ করে কিনা। আমাদের সার্কিট ডিজাইন সাকসেস।